এগুলো ওয়ান পিস
ইনটেক মাল না, নতুন মাল, সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার।
গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি।
তা বডি না ভাই, বডি এখন বডি হবে।
জামা
সেল জামার টু পিস।
আর ওড়না ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজমের
টু পিস ভাইয়া, টু পিস।
জি ভাই, এগুলো টু পিস
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো আপনার হচ্ছে কি ওই সালোয়ার আর হচ্ছে বডি হবে, সালোয়ার আর বডি হবে।
সালোয়ার আর বডি। জি
এগুলো কয় টাকা পিস ভাই?
এগুলো ভাই 300 টাকা পিস।
300 টাকা পিস।
জি ভাই।
আচ্ছা, এগুলো সুতির ভিতরে
না ভাই, এগুলো লিলেন কাপড়, সফট কাপড় এগুলো।
লিলেন কাপড়, দেখি কেমন একটু লিলেনের ভিতরে না।
জি ভাই, এই যে ভাই দেখেন।
আচ্ছা, 300 টাকা পিস। তাহলে বডি হবে আর ওড়না হবে না?
জি ভাই, 300 টাকা।
আচ্ছা, বডি হবে আর ওড়না হবে। তাহলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটা একটু নামায় দেখান যাবে? হ্যাঁ,
এই যে ভাই দেখেন,
এই যে এরকম হবে না, এই যে এরকম হবে, এরকম হবে তাহলে।
আমাদের কাছে গেঞ্জিও আছে ভাই অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
গেঞ্জি আর সালোয়ার আছে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে এইগুলা না, এই যে এগুলোর ভিতর হবে, এই যে, এই যে। আচ্ছা, বুঝতে পারছি।
অনেক সুন্দর সুন্দর কালার।
গেঞ্জি আর সালোয়ার হবে।
জি ভাই, গেঞ্জি আছে।
এইগুলো কত?
এগুলো ভাই 250 টাকা।
250 টাকা। এগুলো কালার কোয়ান্টিটি হবে, কালার হবে অসংখ্য না?
জি, কালার আছে অনেক।
আচ্ছা, বুঝতে পারছি। আর এইগুলা ভাইয়া, এইগুলা কি সালোয়ার?
জি ভাই, না এগুলো স্কার্ট
স্কার্ট, স্কার্ট এগুলা কত পিসটা, কয় টাকা পিস ভাইয়া?
ভাই 150 টাকা করে।
150 টাকা পিস। এগুলা কি সবাই হবে, ছোট বড় ফ্রি সাইজ না?
জি ভাই, এগুলো ফ্রি সাইজ, ছোটো বড় সবাই।
ছোট মানে যে সাইজেরই হোক হবে না? আচ্ছা, সবার জন্যই। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। আর এগুলো কি ভাই মেয়েদের গেঞ্জি?
জি ভাই, এগুলো মেয়েদের গেঞ্জি।
একটু দেখান ভাই, এগুলো কয় টাকা পিস?
এগুলো ভাই 150 টাকা পিস,
150 টাকা পিস। আচ্ছা আচ্ছা, গরমের জন্য একটু কমফোর্ট হবে, পাতলা আছে, লিলেন কাপড়।
গরমের জন্য। এগুলো লিলেন কাপড়।
আচ্ছা, এগুলো মানে সাইজ আছে না, ছোট বড় সকল সাইজ হবে, বুঝতে পারছি।
জি ভাই, তিনটা সাইজ।
তাহলে টু পিস আর আপনার হচ্ছে স্কার্ট আর হচ্ছে গেঞ্জি আছে না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা না? সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলবারে আসতে হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এখানে। ভাই আপনার এগুলো কি ভাইয়া? থ্রি পিস। এগুলো কি থ্রি পিস বলে?
এগুলো বাটিক বলে,
বাটিক না? আচ্ছা আচ্ছা, বাটিক।
এগুলো চন্ডী বাটিক।
এগুলো চন্ডি বাটিক না? চন্ডি বাটিক কত হবে ভাই?
চন্ডী বাটিক এগুলো পাইকারি 350 টাকা।
350 টাকা। 350 টাকা চন্ডি বাটিক, এই যে এগুলো হবে দেখতে পাচ্ছেন। আর এগুলা ভাই,
এগুলো বাটিকই,
এগুলা বাটিক বলে না? আচ্ছা, এইগুলা কয় টাকা পিস ভাই?
এগুলো 380 টাকা।
380 টাকা না? 380 টাকা বাটিক। আচ্ছা আচ্ছা, তারপরে এইটা ভাই মোমবাটিক না?
এগুলো মোমবাটিক
বাটিকের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে।
নাম, হ্যাঁ।
মোমবাটিক কত ভাই?
এগুলো 350 টাকা।
350 টাকা। আচ্ছা, 350 টাকা। আর এগুলা সেম 350 টাকা, বুঝতে পারছি।
এগুলো সেম সেম
আর এই শেষের গুলা ভাই
এগুলো 250 টাকা করে ভাইয়া বাটিক।
বাটিক 250 টাকা পিস। আচ্ছা, বুঝতে পারছি।
250 টাকা পিস, 250 টাকা পিস। আর এইগুলো আপনার পেটি পেটি হবে না ভাই মাল সব?
জি, পাইকারি পেটি পেটি এখানে অনেক মাল আছে।
এগুলার পেটি এইগুলো হবে।
এগুলো আবার অন্য মাল, এগুলো এক মাল।
ও আচ্ছা আচ্ছা, এক একটা এক এক মাল নাকি?
জি, এগুলো 500 টাকা করে, এগুলো 500।
মানে কোয়ালিটি নিচেরগুলো হাই কোয়ালিটি মাল না?
জি, এগুলো হাই কোয়ালিটি মাল।
500 টাকা এগুলো। আচ্ছা, আর এইগুলো আপনার কোয়ালিটি অনুযায়ী প্রাইস একটা করে নাকি? এগুলো কয় টাকা পিস ভাই? থ্রি পিস?
এগুলো ওয়ান পিস 250, টু পিস 550, three piece 650।
ও, ওয়ান পিস 250 টাকা।
হ্যাঁ, ইনটেক মাল, ইনটেক।
ইনটেক মাল না, নতুন মাল?
এটা গাঙ্গুলি জমজমের আছে, গাঙ্গুলি আছে,
গাঙ্গুলি আছে, কম দামে আছে, সব আছে না?
ডিজিটালের ভালো কাপড়।
আচ্ছা, তাহলে মঙ্গলবার আসতে হবে, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা,
সিটি মার্কেট
টু পিস আছে,
আছে, আছে টু পিস আছে।
সিটি মার্কেট।
দেখি তো।
টু পিস নেবেন কোনটা?
এই যে এইগুলো হবে না ভাই, অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এই যে এরকম হবে,
নেবেন না? আর দেখেন, আমি প্রত্যেকটা দেখেন, আমি দেখাই দিই।
এই টু পিস একটা দেই তো।
টু পিস কোনটা নেবেন কোন? এই যা ভাই যান, গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলি।
এই যে অনেক সুন্দর কালার। তো দর্শকের মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখান থেকে 3 piece, 1 piece, 2 piece অনেক কম দামে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দুই তলা আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বডি না ভাই? বডি এখন বডি হবে
বডি, ওড়না, জামা, সালোয়ার,
কত করে টু পিস?
অনেক সুন্দর।
টু পিস 550। ডিজিটাল জমজমের ওইটা আছে 350, কালামকারিটা। এটা ডিজিটাল জমজমের
ও না হবে
মাল পাবেন ইনটেক, এরকম খুললে দেখে নিন।
শুধু সেল জামার টু পিস।
হ্যাঁ, টু পিস জামা এবং ওড়না।
আর ওড়না
আর থ্রি পিস আছে 650 টাকা, থ্রি পিস আছে 650, ডিজিটাল জমজমের।
650 ভাই এগুলা ডিজিটাল জমজম। তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। তো ধন্যবাদ সবাইকে। আর আপনাদের পুরো মার্কেটটি ঘুরিয়ে দেখাবো, তো সেই শেষ পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। আর নেক্সটে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জামা কাপড় নর্মাল দিয়ে দিবে, এক
আর এখানে দেখতে পাচ্ছেন
ভিডিও করতেছেন, পেজের নাম কি?
Sohel Vlogs Chuadanga ইউটিউবে ভাইয়া। তো দেখতে পাচ্ছেন দর্শকের মধ্যে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, ওড়না, 3 piece, 1 piece, 2 piece, পাইকারি। কোনটা ভাইয়া? আইতেছি, দাঁড়ান একটু। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। অন্যান্য কালেকশন আছে।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা এই? তো দর্শক, এই মুহূর্তে আছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন বাটিক থ্রি পিস পেয়ে যাবেন কোয়ালিটি অনুযায়ী 250 টাকা থেকে 500 টাকার ভিতরে, কোয়ালিটি অনুযায়ী 250 টাকা থেকে 500 টাকার ভিতরে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্কার্ট, তারপর আপনার টু পিস এবং গেঞ্জি, সকল প্রকার আইটেম পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো পুরো মার্কেটটা আপনাদের ঘুরে দেখাবো, তো সে পর্যন্ত সব আমার সাথে থাকবে না। আপনাদের মোকাম কোথায় বা? মোকাম মোকাম মানে আপনাদের দোকান কোথায়? দোকান?
এটা সিটি মার্কেটের সামনে গাউসিয়া, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের সামনে।
ও আচ্ছা আচ্ছা, বলছি এখানে মঙ্গলবার হাট করেন প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক আইটেম পেয়ে যাবেন। এটা অবশ্যই আপনাদের মঙ্গলবার আসতে হবে। হ্যাঁ মঙ্গলবার। পূর্ণাগুলা কয় টাকা পিস বড় ভাই গুলা? আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী প্রাইস 110 টাকা থেকে 150 টাকা কোয়ালিটি অনুযায়ী। আচ্ছা আচ্ছা, তো মঙ্গলবার আসতে হবে নাকি? এই মুহূর্তে আসছি ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, ওড়না, three piece, one piece, two piece, পাইকারি। কোনটা ভাই? আইতেছি, দাঁড়ান একটু। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। অন্য কালেকশন আছে। তো ধন্যবাদ সবাইকে। এখানে আপনার হচ্ছে অসংখ্য কালেকশন পেয়ে যাবেন, ওড়না, three piece, one piece, two piece, পাইকারি। কোনটা ভাই? আইতেছি, দাঁড়ান একটু। তো সেক্ষেত্রে অবশ্যই প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে দ্বিতীয়তলা। অন্য কালেকশন আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।